সবারই আছে, কাজ কাম সবারই আছে, মরে যাওয়া যাবো না ভাই, দুঃখ করেন না কিন্তু আমাকে বাজারে ভাত নাই ভাই। হ্যাঁ জিসান ভাই, আমাকে বাজারে ভাত নাই।
765 টাকা।
হ্যাঁ ও 765 টাকা করছে না?
765 টাকা। হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। যাক এই যে এই যে এই যে জায়গা, এই যে এই জায়গাতে ঢুকেন। যাক 765 টাকা উঠছে, আলহামদুলিল্লাহ ভালো। অনেক মানে গান গাইছে, গান গায়ে 735। এই যে এটা একটু ছাইড়ে দিও, ফ্যানটা দিয়ে দিও।
আচ্ছা, এই বাজে কমেন্টটা লিখছে কেনা?
বাজু ওই এক ভদ্রলোক আছে আর কি, লিটন সাপকেরা, উনি মানে কোটিপতি হয়তো হইতে পারে।
এই কমেন্টটা লিখছে কেনা? ওটা ভাই
উনি লেখছে মানে অনেক কিছু মন্তব্য করছে। আমরা সুস্থ আছি, আমাদের উচিত এই লোকটিকে নামাজের দাওয়াত দেওয়া উচিত। ভাই এই যে সংসার কি আপনি চালাই দিবেন লিটন সাহেব? এই সংসারটা আপনার দায়িত্ব নিয়েন, এ কোনো কিছুই করবো না, নামাজ পড়বো পাঁচ ওয়াক্ত, আর আপনার নামে আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করতেই থাকবো, যাই নামাজের থেকে উঠবো না। ভাই বসেন, যাও একটু ফ্যানটা সাইড, তাহলে এই জায়গায় বসেন ভাই, আসেন, এই যে এই যে এই যে এই যে জায়গায় বসেন, বসেন বসেন,
আপনি বলছেন না, আপনারা একটা কথা বলবো রাগ করবেন নাকি জানি না,
হ্যাঁ বলেন, সমস্যা নেই।
তবে আমি বলছেন মানে একটা জুব্বার কাজ করে দিচ্ছি, বলছেন না?
হুম হুম
তো জুব্বার কাজ, জুব্বাটা হলো
ভাই দাও পুরি পুরি সিঙ্গারা দাও। আচ্ছা খায় নেন আগে, সব শুনুমনি ভাই। এই জিসান ভাই আগে খায় নেন, এখন আর কোনো কথা নাই, খাওয়ার আগে কোনো কথা নেই, খান
লিটন শাহ কি কইছে?
না। এখানে অনেক লিটন সাহেব অনেক মন্তব্য করছে যে আস্তাক ফিরুল্লাহ লেখছে, নাউজবিল্লাহ লেখছে, এনে গানের গানের ভিতরে নাউজবিল্লাহ মানে গান গাইছে, এনে কোনো খারাপ কোনো গান গাইছে উনি?
না, কোনো খারাপ
বা উনি কি এই যে যারা 5-10 টাকা 20 টাকা দিচ্ছে চায় নিছে, এই নাউজবিল্লাহ কি হইলো লিটন সাহেবের আমি বুঝলাম না।
দুইটা
নাউজবিল্লাহ লেখছে, আস্তাক ফিরুল্লাহ লেখছে,
বেশি খাই নাই তো।
নামাজের দাওয়াত দেন ওনারে, ঠিক আছে। তারপর কি এই লোকটি খাবার চায়, এই এই লিটন সাহেব শোনার চান আপনার কাছে চাইছে হে এই লোক খাবার, ভাষা তো খারাপ হয়ে আসতেছে, আসলে দিতে পারতেছি না, আমার লাইফ চলতেছে। লিটন সাহেব আপনার কাছে খাবার চাইছে কখনো? আপনার বাড়িটা কোথায় আমার একটু বললেন, আপনার একটু দেখার ইচ্ছা আছে, শখ আছে, আপনার সাথে একটু লাইভ করবো, আপনি দুটা গান শোনায়েন। শালার ভদ্রলোক। তো আজকের মতো এই পর্যন্তই। এখন এই ভাই খাবে, খায় নিক, তারপরে আর আজকের মতো আর এই পর্যন্তই। আর লিটন সাহেবের কথা কি বললাম, লিটন সাহেবের মানে আমার ভাষায় আসতেছে না ওর সাথে, মানে ও যে ভালো লোক এটা বোঝাই যেতেছে, এত ভালো লোক। তবে যে আমি তো বলেই দিলাম কি কি ও আমার লিটন চিনছেন?
ও চিনছি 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 কোন লিটন আমার এটা বগুলাট বাড়ি।
কোন লিটন এটা একটু বলেন তো। ভূগোল হাট কি করে এ, কি করে ভূগোল হাট ও কি করে?
জি, বগুলাটে বাড়ি হতে পারে।
ও মনে হয় নামাজ নিয়ে ব্যস্ত খুব না, ও সংসার চালায় কার? আমার তো মনে হয় একটা বাটপার।
রাইট।
ভূগোল হাটের কপাল খামসাই ভাই। লিটন ভাই আপনার সাথে দেখা হইব একদিন, দেখা হইব একদিন, দেখা হইব। ভালো থাকেন। আর কোনো কমেন্ট টমেন্ট দেন ভাই, দেন না কেন? ও লিটন সাহেবের এই যে ইয়ে কি কয় জিসান ভাই বলছে লিটন সাহেবের বাড়ি নাকি ওই ভূগোল হাট। আপনারা একটু লিটন সাহেবের একটু খোঁজ খবর রাখেন ভাই আপনারা সবাই। এই লিটন সাহেব যেন আল্লাহ পাক লিটন সাহেবকে যেন সুস্থ রাখে, এ জানি কখনো আবার মানে অসুস্থ না হয়ে পড়ে। আর এর বাড়িতে এর বউ পোলাপান এ আছে, বাচ্চা কাচ্চা আছে, কেউ যেন অন্ধ না হয় ভাই, আপনারা খেয়াল রাখেন রে। আল্লাহ জানিয়ে রে কোনো মানে অসুস্থ না ফেলে, আপনারা দোয়া করেন সবাই এই লিটন সাহেবের জন্য অন্তত এক্সট্রা করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এর বাড়ি কোথায় আঙ্কেল?
হ্যাঁ, এর বাড়ি হলে এই যে এদিকে দোপতল। এই সরব ওই লাইভ জানি, লাইভ দেখি, লাইভ আমি তো ভুলে গেছি, মানে ফিনিশিং দিমু।
লে নাই আমি লে নাই।
ফিনিশিং লাইভ তো চলতেছে, ফিনিশিং দিমু কোন থেকে? শেয়ার
দেন না।
লাগে এখন।